আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha sweet kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো ভ্যানিলা কাপ কেক। আমি এখানে একটা কাপ নিয়েছি। এখন আমি এই পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিমগুলো দিয়ে দিব। চামচের সাহায্যে আমি এটা এখন সমান করে নেব। এখানে আমি ভ্যানিলা কেক দিয়ে দিচ্ছি গুঁড়ো করে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আপনারা চাইলে এখানে মিল্ক সিরাপটা ব্যবহার করতে পারেন। আমি আবার এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে আমি এটা ভালোভাবে এটা মিশিয়ে নেব। সেম প্রসেস অনুযায়ী আমি আবারও এখানে কেক দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে পার্পেল কালার হুইপড ক্রিম দিব, দেখতেও একটু সুন্দর দেখা যাবে। কেক দিয়ে দিয়েছি। এখন আবার আমি এখানে সুগার সিরাপ অ্যাড করব। আজকে আমি এই কেকটা বেঁচে যাওয়া কেক দিয়েই তৈরি করলাম, জার কেক। আমি যখন বড় বড় বার্থডে কেক তৈরি করি তখন আমার এরকম গুঁড়া কেক থেকে যায়, আমি ওগুলোই গুঁড়ো কেক দিয়ে আমি জার কেকগুলো তৈরি করে ফেলি। দেখতেই পারছেন আমি এখানে আবারও হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে এটা ভালোভাবে এটা মিশিয়ে নিব। এখন আমি উপর দিকে স্টার নজেল দিয়ে আমি গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। এখন আমি উপরে আমি ডেকোরেশনের জন্য চকলেট চিপস ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে, খেতে অনেকই মজা হয়েছে। আপনারা চাইলে এরকম বানাতে পারেন।